আমার পেছনে কোনো লাইট জ্বলতেছে, এইটা অফ করো তো, এই জন্য এটা অফ করো, এটা অফ করে দাও। হ্যাঁ, এই যে এটা, এটা লাগবে না, লাইটটা এটা অফ করে দাও। ড্রেসের কালার এমনি সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানারা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমাদের Ethnc lux যে বুটিক্স কালেকশন আছে ওটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। It's a beautiful one. আমার কাছে অরিজিনালটা আছে, সেটাও দেখাবো, এন্ড সাথে দেখাবো আমাদের বানানোটা। আচ্ছা, অ্যাড্রেসটা সবাই একটু জানিয়ে দেন। এন্ড আজকে কিন্তু আমাদের এই ড্রেসটা আপনারা আগামীকালকে থেকে স্টোরে পেয়ে যাবেন। আমি অগ্রিম এনে রাখছি কারণ 2 দিন ছুটি আছে, হিউজ অফার। তাড়াতাড়ি এসে আপনি এটা বুক করতে হবে। আমি আবারও বললাম, এথনিকের এই সিরিজটা কোথাও মানে একদম নতুন লেটেস্ট, এটা এখনো ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে। নাম্বার 1 কোম্পানি থেকে এসছে। সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাবেন, কেননা আমি কি ব্যাপার এমন হচ্ছে কেন, কোনো লাইট কি এক্সট্রা দিল আবার? ওকে, দেওয়ার দরকার নেই। আমাকে একটু কি জানিয়ে দিবেন, আমি একটু লোকেশন চেঞ্জ করেছি, আমার নেটে লাইট সাউন্ড ক্লিয়ার আছে কিনা দেখেন তো, আমি একটু দেখি তো কেমন লাগে, আমি বুঝতেছি না কেমন আসতেছে। আচ্ছা, কাতার থেকে mawa আপু, আমি জানি আপনি অনেক দূর থেকে অলওয়েজ আমাকে সাপোর্ট করেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। ওকে, দেখি আমি একটু দেখবো, একটু কেমন লাগছে না, ছন্ন ছাড়া লাগতেছে I guess. আচ্ছা, এখানে একটু লাইটের ইস্যু আছে, লাইটিং ইস্যু আছে। এগুলো একদম মুখ বরাবর, এই যে বিশেষ করে এটা একটু নামাই দিতে হবে, তুলে উঠে সয়ে যাও তো, একটু নামাই দাও। বুঝছো কোনটা বুঝছো? এই যে এটা, এগুলো নিচের দিকে করো, আমার মুখের দিকে যেগুলো ফোকাসড হয়ে আছে নিচের দিকে নামাই দাও। লাইক ওই যে গতকালকে করলাম না ওরকম, হ্যাঁ এগুলো সবই, এই লাইনটা পুরোটাই নিচের দিকে ডাউন করে দাও। আচ্ছা, দেশের বাইরে থেকে দেখছি চ্যানেল থেকে, thank you so much আপু, thank you সবাইকে। তো আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা আর একটু ডাউন করতে হবে, ওইটা ওই যে একদম ফার্স্ট এরটা ওইটা, হ্যাঁ ওটা ওইদিকে ঘুরাই দাও, হ্যাঁ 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 ঠিক আছে, okay okay, done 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 done. তোমরা একটু শেয়ার করে দিও আমাদের চ্যানেল মেম্বারে যারা আছেন। লাইটটা একটু কম কম লাগছে না রে আপা, লাইট বেশি, আমি লাইট কমিয়ে দিচ্ছি। এখন দেখান তো সবকিছু ঠিকঠাক আছে কিনা, এখন একটু আমাকে বলে দেন। এখন মনে হয় যে ঠিকঠাক দেখতে পাবেন। নাও ক্লিয়ার I guess, এখন ক্লিয়ার আছে। আচ্ছা, এটা একটু তাড়াতাড়ি নিয়ে নিতে হবে আপা, এটা আমাদের একটা হিট কোড, এটা আমাদের টোটালি একটা হিট কোডে আছে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হলো ধানমন্ডি মেন 6 নাম্বার হাইওয়ে রোডের পাশে, যেটা মেন ধানমন্ডি 6 নাম্বার। এটা হচ্ছে Mir Yakub Onyx tower, level 4, social Islami ব্যাংকের লেভেল 4, গণস্বাস্থ্য ভবনের অপোজিটে। আর কি বলবো বলেন, জড়ো হাউজের পাশে, কিংস এর পাশে, ধানমন্ডি 6 নম্বর থানার সাথে, ঠিক আছে? এর থেকে ইজি লোকেশন মনে হয় না আর কিছু আছে। লং ড্রেসটা নিয়ে আসেন, শর্ট আর আপু এটা আমাদের নতুন, এটা আমাদের নতুন, এটা আমাদের দেখাইতেই হবে, তাছাড়া কিছু করার নাই। শোরুম অ্যাড্রেস বলে দেন সবাই একটু। এটা অরিজিনালটাই যে আমি দেখাবো, এটা দেখাই বলে আপা এখন অনেকের কাছে আমি শত্রু হয়ে গিয়েছে, যারা আসলে অথেন্টিকটা পরে। আপনাদেরকে আপা এটা হলো 16,800 টাকা দামের একটা এথনিক, হ্যাঁ, এটা 16,800 টাকা দামের একটা এথনিক। অ্যান্ড সেই জায়গা থেকে এটা আমরা রিক্রিয়েশন করেছি, অরিজিনাল স্যাম্পল হাতে নিয়ে যে আমি একটু দেখাচ্ছি, বুটিক লেখা, লাইট আয়রন, তারপরে ড্রাই ক্লিন, সবকিছু ওদের ইয়ে দেওয়া থাকে এথনিকের, হ্যাঁ, এথনিক এম সাইজ, এটা তো আমি আর বানাই না। সো এটা গেল আমাদের জেনুইনটা। তো এটা আমি একটু দেখাবো এই কারণে আপু, কম্পেয়ার করি কেন যে আমাদের দেশে আমরা তৈরি করছি সেম জিনিসটা, একটু দেখেন আমরা কেমন করেছি, এই কারণেই আর কি। লাইট কি এখন ক্লিয়ার? দেখি একটু ভিডিওটা। লাইট কি এখন clear? Now clear I guess, এখন ক্লিয়ার আছে, আমার মনে হচ্ছে এখন ক্লিয়ার আছে, অন্যরা একটু জানাই দেন। তো এটা আমি একটু দেখাই দিই আপা। সবার প্রথমে আমি মেটেরিয়াল নিয়ে কথা বলবো। যারা আমাদের শপে এসে কেনাকাটা করবেন, দুইটা পাশাপাশি রেখে দেখাবা, হ্যাঁ, তাহলে তো প্রমাণ পাবে। আর আমি চাই আপনারা চলে আসুন আমাদের শপে। যারা অনলাইনে ট্রাস্ট ইস্যু আছে বা মনে করেন যে এই মহিলা তো চাপাবাজি করে প্রোডাক্ট সেল করে, তারা একটা কাজ করতে পারেন, আমাদের শপে আসেন, আমাদের দুইটাই আছে। আর এই এথনিকটার ক্ষেত্রে আপনারা ফ্যাব্রিকেও কোনো পরিবর্তন পাবেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এথনিকটার ক্ষেত্রে আপা আমাদের ফ্যাব্রিকের মধ্যে কোনো রকমের পরিবর্তন আপনারা পাবেন না। এটা অনেক দামি একটা ড্রেস, লং সাইজ আমি সবই বলে দিব আপা, লং সাইজ সব বলে দিব। এটার যে র মেটেরিয়ালটা না আপা, এরকম দাগ দাগ দেওয়া, এই যে এটা কিন্তু আসলটাই, যে এথনিকের ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ। এই যে র মেটেরিয়ালটা আমাদেরটা একটু দেখাই দেই, আমাদের অ্যাস্টারের, এই দেখেন সেম একই কাপড়ে করা। তো মজার ব্যাপার এটা, আমরা হয়তোবা আমাদের ডিজাইনের ক্ষেত্রে সাকসেসের চরম লেভেলে পৌঁছে গেছি। সবাই একটু করে শেয়ার করে দিবেন। আর আগামীকালকেই আমাদের স্টোরের জন্য আমরা দিয়ে দিয়েছি, আমাদের স্টোরে আসলে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, হ্যাঁ। কালকে ফার্স্ট আওয়ার থেকে আমরা এই ড্রেসটা দিয়ে দিব। কালকে যেহেতু ছুটি আছে, যারা যারা মানে কি বলবো হলিডে কাটাবেন, আমাদের শোরুমে শপে চলে আসবেন। কালকে রাত 11টা অবধি আমাদের শপটা ওপেন রাখা হবে। কালকে প্লাস হচ্ছে ফ্রাইডেতে, দুই দিন আমরা অফ রাখবো। ধানমন্ডি লেকের পাশ দিয়ে আসলে চলে আসতে পারবেন, এত সহজ লোকেশন, রাস্তাঘাটে যানজট থাকলেও চলে আসতে পারবেন। তো আপু আমি এখন দেখাচ্ছি, নিতে হবে তো আমি একটু দেখাই দিই, যেটা আমি সবসময় করে, অন্যরা রাগ হয়েন না, আপনাদের রাগ হওয়ার কারণ আছে, কারণ আপনারা 16,800 টাকা দিয়ে কিনেন আর আমি সেটা বানিয়ে হচ্ছে এত কম দামে দিচ্ছি। সো এই ক্ষেত্রে আপনারা একটু কষ্ট পেতে পারেন, আমার কিছু করার নাই, আমাকে ক্ষমা করবেন। সবাই 16,800 টাকা দিয়ে এফোর্ড করতে পারে না, অনেকে পারলেও করবে না, আমি নিজেই করবো না, হ্যাঁ। যারা একটু হিসাব নিকাশ করে 16,800 টাকা দিয়ে aster এ 10টা ড্রেস নেওয়া যাবে, 10টা হলো 5টা তো নেওয়া যাবে।
তো চলেন আমরা স্টার্ট করি আমাদের এইটা দিয়ে। তো দুইটা পাশাপাশি রাখি, কোনো রকম পার্থক্য পাবেন না। এটা গেল ট্যাগ সহ, এই যে এথনিকের ট্যাগ সহ একটু দেখে নিয়েন, এথনিকের ট্যাগ দেওয়া আছে সেইটা সহ। আর এটা গেল আমাদের aster প্রিমিয়ামটা। আমি একটু মেটেরিয়ালটা দেখাবো দুইটার পাশাপাশি রেখে। মেটেরিয়ালটাও এক, এবার মেটেরিয়ালও কোনো পরিবর্তন, প্রিন্ট দুইটা পাশাপাশি রেখেছি, আপনারা একটু দেখে নেন কোনো রকমের কোনো পরিবর্তন পান কিনা। তো চলেন বিসমিল্লাহ বলে আমি আমারটা দেখে, এটা হাতে রেখো, আমি আমারটা দিয়ে স্টার্ট করলাম। ওরা সবসময় আপু two piece সেন্ড করে, হ্যাঁ, আমাদের ট্রাউজার আর হচ্ছে ট্রাউজার। ওকে, আচ্ছা ধানমন্ডি 6 আপু পেজে রিপ্লাই দেন না কেন? আপু সবাই রিপ্লাই দিচ্ছি, একটু রাশ আপু, এখন একটু ওয়েডিং সিজন না, তো ওয়েডিং ফর্মালের জন্য এটা পড়তে পারেন আপু, ইনার লাগবে না এটার সাথে। আমি একটু নেকলাইনের ডিজাইনটা থেকে আসি, জাস্ট একটু নেকলাইনের ডিজাইনটা দেখেন, এত সুন্দর আপা। আর এইটা যে এপ্লিকের কাজ দাও, এটা কিন্তু এটার সাথে এমব্রয়ডারি না, এইটা আলাদা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর কালারটা আমার কাছে এত ভালো লাগছে, এই এথনিকটা আমি আমার নিজের জন্য কিনেছিলাম, এন্ড আমি যখন এটা পরি আমার এত ভালো লাগছিল কালারটা, যে কোনো স্কিন টোনে কালারটা খুব ভালো স্যুট করে। এন্ড এটা ওপর দিয়ে সুন্দর করে আপা কর্ডিং এর কাজ একটু দেখে নেন, হ্যাঁ ওটা দাও। আর এটা তো আমাদের এটা aster lifestyle এটা, তো এটা হলো এথনিকেরটা আপা, আমি একটু পাশাপাশি রেখে দেখাই দেই, একদম সেম জিনিসটা, হ্যাঁ দুইটা পাশাপাশি রেখে দেখাই দিলাম, সেম জিনিসটা। এখানে ওরা সেম কালার দিয়ে করেছে, আমরা একটু একটু ব্রাইটার টোন দিয়ে করেছি, বাট সুতা কালার কাপড় একই রকম। হ্যাঁ, তো আমাদের এখানেও আমরা কর্ডিং পাইপিং দিয়েছি আপা, সুন্দর করে কট পাইপিং দিয়ে। এখানে এটা কিন্তু হাতে বানানো সম্পূর্ণটা আপা, এটা কিন্তু কারচুপি সেকশন থেকে আসা। আমি যদি একটু দেখাইতে পারি, এরকম চিকন কট পাইপিং করে হাতে বানানো, এটা হাতের কাজ করা, মেশিন না। এগুলো কারচুপির সেকশন থেকে এসে পেটানো কর্ডিং এর কাজ দেওয়া থাকবে। এন্ড কালারটা খুবই মাইল্ড একটা টোনে, ক্যাটক্যাটা করবে না, ইচিং লাগবে না, আর খুবই হচ্ছে কি বলবো বাউন্সি একটা কটনে হবে, গরম লাগবে না, it's a breathable fabrics, ঠিক আছে। এবার আমরা আসি আপা আমাদের স্লিটের অংশটা থেকে। এটা কিন্তু কাজের এখানে শেষ না, স্লিটটা একদম পাকিস্তানির মতো সেলাই করা। স্লিটের অংশটা একটু দেখেন, এখানেও ভাঁজ করে কাপড়, ডাবল কাপড় ভাঁজ করে ফোল্ড করে আমাদের স্লিটের অংশটা সেলাই করা থাকবে। এবার আমরা আসবো আপা আমাদের স্লিটের দামান পোর্শন থেকে, স্লিটের পাশ দিয়ে এই কাজ, মানে প্রিন্টের মধ্যে বোঝা যায় না। আপনারা আমাদের কালকে শপে এসে এদেরকে বলবেন, তাহলে এরা যে কাজটা করবে আপনাদেরকে দুইটা কম্পেয়ার করে দেখাবে। আর কারো যদি অরিজিনালটা ভালো লাগে ওটাও নিয়ে নিতে পারেন। আপু আপনি অনেক অনেক ট্যালেন্ট, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলেন আপু। আমি ট্যালেন্ট না, যারা এগুলো বানায় তারাও অনেক ট্যালেন্ট। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন আপু, এরকম তিনটা লেয়ারে, আর এখানে কট করা আছে সুন্দর করে। আপু ওই যে আমি বললাম না, আমার ছবি দেখে বা হয় না, আমার একটু অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করলে একটু সেলফ স্যাটিসফ্যাকশনটা আসে আমার নিজের কাছে, যে না এটা একটু করি। তো এটা পুরোটা দামান পাটটা পেটানো কাজ দেওয়া থাকবে পুরোটার মধ্যে। একটু করে শেয়ার করে দিয়েন, যারা যারা আসছেন দেখতে পাচ্ছেন, একটু করে শেয়ার করে দিয়েন আর আমাকে একটু জানিয়ে দিয়েন। মোস্তফা আমি এটা করবো এখন, আপনার হাতেরটা রেডি আছে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ।
কেন
ইনার 44।
কোটি 40।
সবগুলো
সব সাইজে মাপছি, এগুলো ইনার বড়, কোটি ছোট।
একটু কথা বলেন, কথা বলেন একটু। ওকে, তো এইটা গেল আমাদের দামান পার্টির ডিজাইনটা। দামান পার্টি একটু ক্লিয়ারলি দেখেন আপা, এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে আপা কর্ডিং এর কাজ দেওয়া, পেটানো। আর সুতোর কালার গুলো দেখেন, ঠিক এই কালার গুলো ইউজ করে করে সুতার কালারটা দেয়, কোথাও কোনো সুতা বের হয়ে বা এক্সট্রা কোনো কিছু নাই। এই কর্ডিংটা এত সুন্দর করে সেটিংসটা হয়েছে ব্যাক সাইডের, জাস্ট দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা। তো এটা গেল আপা আমাদের টোটাল ভিউটা। আর আপু আমার হাইট একটু বেশি, তাই আমার সব ড্রেস একটু শর্ট মনে হয় আপনাদের কাছে, বাট আপনারা পরলে অনেক ভালো লাগবে দেখতে। হাইট বেশির জন্য দুর্ভাগিনী লাগে মাঝে মধ্যে। আর এবার আমি স্লিভটা দেখাবো। এটার স্লিভটা সবচেয়ে গর্জিয়াস প্যানেল। স্লিভের ডিজাইনটা যদি আমি দেখি, সবাইকারই এটা ফুল হাতে হবে, সরি, ওপর দিয়ে সুন্দর করে আপা একদম ডিজাইনটা করা থাকবে। জাস্ট ওপর থেকে ডিজাইনটা, হাতার ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আলাদা কাপড়ে করে সেট করে বসানো আপা। এটা কিন্তু আমাদের ইচিং করার কোনো অপশন নাই, কারণ এই টোটাল গুলো আপু আবার কি হয়েছে আমি একটু দেখাই। নতুন একটা ডিজাইন এসছে। কেন এথনিকের প্রাইস এত বেশি? এটা কিন্তু মেশিন দিয়ে সেলাই করে বসানো না, এটা কিন্তু চাপ সেলাই দিয়ে এমব্রয়ডারি করে বসানো, তাতাল কাট করে এমব্রয়ডারি করে আপা তাতাল কাট করে বসানো, যার জন্য মানে খুবই স্মুথ অ্যান্ড খুব কোয়ালিটিটা খুব ভালোভাবে করা হয়েছে। এখানে একটু টেক্সচারটা আমি দেখাই দেই, ফোল্ড করে সুন্দর করে চিকন কর্ডিং পাইপিংটা দেওয়া। অল ওভার ড্রেসের আপু কালারটা দেখেন, বিশেষ করে মিডিল পয়েন্টের যে কালারটা, ড্রেসের মেইন যে বেজ কালার, আমি বলবো বেস যে কালার, সেটাকে ভিত্তি করে করা। এজন্য আমাদের স্লিভের মধ্যে এরকম একটা টেরাকোটা শেড আছে, যেটার জন্য ড্রেসটা দেখতে এতটা বেশি সুন্দর দেখাচ্ছে। তো নেকলাইনের ডিজাইনটাও কর্ডিং গুলো সব এই টেরাকোটা শেড দিয়ে করা। আমি একটু সাইজ গুলো বলে আপু, ইনার লাগবে না, ব্রিদেবল ফ্যাব্রিক, বাসা ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। এই তো। আচ্ছা 38, আমি বডি সাইজটা আগে বলি, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা বডি সাইজটা দিতে পারবো। লেন্থ হবে আপা 38 বা 37 মতো, স্লিভ লেন্থ হবে আপা 22 তে, হ্যাঁ, মিডিয়াম লেন্থ। তো এটা হয়ে গেল আমাদের ড্রেসটা। এবার হচ্ছে পায়জামাটা দেখাবো আমি, প্যান্ট এথনিকেরটা দিও। তো এটা গেল আমাদের প্যান্ট, যেটা সেমি ফারাসি কাটে করা, মানে এখন পাকিস্তানি এই স্টাইলের কুচি দেওয়া একটা পায়জামা আসছে, যেটা খুবই সুন্দর প্যান্ট এসছে। তো এটা গেল আপু যে আমাদের এথনিকেরটা দেখেন, কোনো পরিবর্তন করি নাই, কোনো পরিবর্তন করি না, পড়ে গেছে যে এথনিকেরটা একটু দেখেন, এথনিকেরটা একটু দেখেন। সো কোন রকম এখানেও যতটুকু হালকা করে ঘন কুচি দেওয়া না আপা, এই দেখেন আমাদেরটা ঘন করে কুচি দেওয়া আছে, হালকা করে হালকা করে ঘন কুচি দাও, আমাদেরটাও সেম ভাবে করা, যেহেতু একদম জেনুইন স্যাম্পল হাতে নিয়ে ড্রেসটা ডিজাইন করা হয়েছে। আপনারা 95% সেম পাবেন, 95%। আমি বলবো যে আমার ভাষাতে 99%, বাট আপনারা কাস্টমার, আপনাদের অনেক কিছু বলার রাইটস আছে। আপু সকাল থেকে মেসেজ দিতেছি পেজে। আচ্ছা এটা নিয়ে আমি নেক্সট লাইভ করবো, আমার ম্যানেজারের সাথে একটা ছোট্ট মিটিং করে এই লাইভটা শেষ করে তারপরে এটার সাথে আমি কোনটা পড়তে চেয়েছিলাম, কোনটা গো? সব স্যাম্পল গুলো যেন আনতে বললাম। তো এটা গেল আপার ডিজাইনটা, এটা গেল প্যান্টের ডিজাইনটা, জাস্ট দেখেন, দেখো তো কোনটা কোনটা রেডি আছে, শহীদ যাও। আচ্ছা, your dress মানে কোনো কথা আপু, আমি এখন যেই টাইপের ড্রেসগুলো দেখাচ্ছি, মানে দেখবেন যে অনেক মানে গর্জিয়াস ড্রেস আসতেছে আর অনেক কমফোর্টেবল, মানে টোটালি ডিফারেন্ট টাইপের আমি ড্রেসগুলো দেখাচ্ছি। এখন ওয়েডিং ফর্মালের আরেকটা আসছে, দাও। এই ভার্সনটা এর আগেও আমরা সেল করেছি, এই ভার্সনটা এর আগেও আমরা সেল করেছি। তো এখন আমরা সরি, তো এটা কিন্তু আমাদের নাম্বার 1 কোম্পানির ভার্সন, যেটা কটনে। তো এরকম দুইটা আপনারা দেখতে পাবেন, এরকম দুইটা আমি হচ্ছে দেখাতে পারবো আপনাদের, খুব পছন্দ করবেন। তো এটা অর্ডার করবেন। এটা কিন্তু আগে একবার এসেছিল সিল্কের মধ্যে, এবার এটা কটনে এসছে। পাজামাটা একটু চেঞ্জ আসছে, ওড়নাটা খুব সুন্দর আসছে। এবারকারটাতে ওড়না পাবেন আপনারা পছন্দ করার মতো, ওয়েডিং ফর্মালের মধ্যে। তো এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা আমি একটু এখানে রাখলাম ডিসপ্লে করে, একটু এখানে রাখলাম, আপনারা দেখতে থাকেন ড্রেসটা কেমন। এটা খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, খুবই পছন্দ করবেন, খুবই পছন্দ করবেন আপনারা, খুব পছন্দ করবেন। Dress fabric fan better than original one. I got gift from one of my Pakistani আচ্ছা নেইবার সানা সাফিনাস আপু, হতে পারে। আর আনস্টিচ গুলো কি বলবো আপু, সেগুলোর কাপড় ওয়াশ করলে এত শ্রিঙ্ক করে, বিশেষ করে মারিয়া এম প্রিন্টের গুলো আমি পাজামা বানাই 41 লং এ, ওয়াশের পরে 39 হয়ে যায়, এত শ্রিঙ্ক করে। কটন কাপড় শ্রিঙ্ক করে, বাট পাকিস্তানি ড্রেস যারা বানায় তারা ওয়াশ করে বানায়, তো এটা একটা হ্যাসেল হয়ে যায়। Thank you আপু এত বড় একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আমাদের দেশের প্রোডাক্ট তো, এটা তো আমার না, এই কাপড় এগুলোকে আমার বলেন, এগুলো সবই বাংলাদেশি, আমাদের কারিগর, আমাদের দেশীয় লোক দিয়ে বানানো। আপু শিফন জর্জের ড্রেসটা লাইভের সাথে সাথে অর্ডার করেছিলাম, অর্ডার কনফার্ম করে কয়েকদিন পরে বলে সোল্ড আউট। আচ্ছা, এটার জন্য ব্যবস্থা নিচ্ছি। তো এটা গেল প্যান্ট, নিতে হবে। এটা গেল আপা প্যান্ট, প্যান্টও সুন্দর করে নামাজ কালাম পড়তে পারবেন। এই প্যান্ট শ্যাডো দেওয়া টেরাকোটা টাইপের কালার, হ্যাঁ, it's a terracotta shade. আমার এটা খুবই ভালো লাগছে, আপনারা শপে চলে আসেন। আমি আরেকটা কথা বলে রাখি, এই জামাটা সামনাসামনি বেশি সুন্দর, মানে আমি যে ড্রেসটা পরেছি এটা সামনাসামনি দেখতে আরো বেশি প্রিটি, এটা সামনাসামনি দেখতে আরো ভালো লাগবে। এটা একটু লাইট কালার, এটা ক্যামেরায় অত ভালো আসে না, মূলত অনলাইনে মানুষ এটার উপর ঝাঁপায় পড়ে যেটা ক্যামেরা দেখতে ভালো লাগে, বাট এটা খুবই সুদিং, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এটা বাস্তবে বেশি ভালো লাগবে আপনাদের। পাজামার লেন্থ যাবে আপা 40-তে। আমি এবার ওড়না দেখাই, Ethnc তো ওড়না দেয় না বুটিক সিরিজের সাথে, এটা আপনারা সবাই জানেন। তো আমি যেটা করতেছি ওড়নাটা কটনে রেখেছি, আপনারা চাইলে ওড়না দিয়ে পড়তে পারবেন, ওড়না ছাড়া পড়তে পারবেন। হ্যাঁ, এটা খুব রিজনেবল প্রাইসে যাবে, হ্যাঁ খুবই রিজনেবল প্রাইসে যাবে। সো এটা দিও না, হ্যাঁ ওই যেটাতে টার্সেল আছে ওটা দিও। সো এখানে সুন্দর করে এটা বানানো হাতে টার্সেল। আর এটা গেল আমাদের ওড়নাটা, পিওর কটন আপা, নামাজি ওড়না। হ্যাঁ, আমি যদি একটু দূরে গিয়ে দাঁড়াই বলি, এটা টোটালটা একটা হচ্ছে নামাজি ওড়নাতে পাবেন, খুবই সুন্দর, মানে যে যেভাবে ইচ্ছা সেভাবে এটি ইউজ করতে পারবেন। আমার স্কার্ফ গুলো কোথায় রাখো, হিজাব গুলো 3K তো 3.5K এর মধ্যে দেখান। আচ্ছা আপু, এটা আরো কমে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে যাবে আমাদের, এটার কোড কত? এটা যাবে আমাদের 2650 টাকা মাত্র, 2650 টাকা। এটা ইচ্ছা করে দাম কমিয়ে দেওয়া, এটা 2650 টাকায় পাবেন। তোমার ড্রেসের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। আচ্ছা, অসাধারণ ড্রেস, মাশাল্লাহ মাশাল্লাহ। আপু নিউ ইয়ারে পরবো ভাবছি, রিপ্লাই না দিলে কেমনে নিবো? আপু পাবেন, পাবেন, নিউ ইয়ারে আপনারা রিপ্লাই পাবেন। আমি আপনাদের জন্য একটা ইমার্জেন্সি ডেস্ক ওপেন করে দিচ্ছি আগামী কালকে থেকে। আমাদের নাইট শিফটে যারা ডিউটি করে বলেছে আমরা কালকে আমরা যেন তারা ডে শিফটে একটু আমাদের সময় দেয়। হ্যাঁ, একটু কষ্ট হবে, বাট আমরা এটা পুষাই নিব। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে অনলি অনলি 2650 টাকা। 2600, এটা কোড নাম্বার ঠিক আছে তো? এটা তো আর একটু বেশি হওয়ার কথা, ঠিক বলছে তো কোড? 2650 টাকা যাবে আপা এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা করে ফেলবেন। মানে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা অনেক প্রিমিয়াম একটা ডিজাইন, এটা আপনারা খুব পছন্দ করবেন। ইভেন যারা কালকে ক্রিসমাস ডে মর্নিং এসে ড্রেসটা নিয়ে যেতে পারেন, হ্যাঁ ক্রিসমাস ডেতেও এটা পরতে পারবেন। ওকে, সো সুইট। আচ্ছা, তো এবার আমরা আরেকটা কালার করবো, দুইটা ওয়েডিং সিরিজ দেখাবো। দাও আমারটা কোনটা দিয়ে আসতো ভেতরে? বাবা তোমার এত ভালোই লাগ কিভাবে? আচ্ছা, আমার কোনো এটা ওড়নাটা দাও, এটা আমি দেখাই। এটা এত বেশি সুন্দর আপু জানরা, আপা জানরা, এটা এত বেশি জোস একটা। আচ্ছা, এখানে এটার কালারটা ভালো বোঝা যাচ্ছে, এখানে এটার কালারটা ভালো বোঝা যাচ্ছে। এটা এত সুন্দর দুপাট্টা, পিওর শিফনের আপা, এটা একদম পাকিস্তানি কালার, একটু নিতে হবে। এটা একদমই পাকিস্তানি কালার আপা, এটার টোনিংটা একদম পাকিস্তানি টাইপ। আমাকে জাস্ট 30 সেকেন্ড টাইম দেন, আমি দেখি আমি দৌড় দিয়ে আসতে পারি কিনা।
আচ্ছা, এখন প্রতিদিনটা ওরা দেয় আছে, প্রতিদিনটা প্রতিদিন দেখাই দেবো, তাহলে এটা হিসাব ক্লোজ।
আমি কথা দিয়েছি 30 সেকেন্ডের মধ্যে ব্যাক করবো। হ্যাঁ, আমার ওখানে থাকলে আরেকটু ফাস্ট হতো না। ও মাই গড, আর এটা পরে আমাকে পুরো ডল লাগতেছে, তবা তবা। সত্যি কথা, ম্যানিকুইনের থেকে মনে হচ্ছে আমাকে বেশি সুন্দর দেখাচ্ছে। নিতে হবে, it's a real, মানে আমি বলবো it's a real beauty Pakistani dress. হ্যাঁ, এটা একদম পাকিস্তানি টাইপের টোন। আমাকে এই কালারটা খুব শাইন করছে। এটা না হট মেজেন্ডা টাইপের একটা কালার, বাট টোনিংটা এত চমৎকার, যে কোনো গায়ের রঙে মুহূর্তের মধ্যে চেহারাটা কেমন চেঞ্জ হয়ে গেল। কালারটা ওই যে ডার্ক ক্যাটক্যাটা ওইটা না পা, এটার টোনিংটা খুবই সুদিং টোন, পিওর কটনে করা।
আর হাতাও খুব সুন্দরভাবে দেওয়া। এটা পুরো কন্ট্রাস্ট করে নিয়েছে আপা। ওড়নাটা দেখেন, আসলে মানে একদম ডিফারেন্ট টাইপের একটা ড্রেস। সবাইকে জাস্ট বলবো এই আজকের লাইভের এই দুইটা নিলেই হিট। এটাকে কালকে আমরা পাবো
এই
শোরুমে? এটা কত পিস আসছে? আমি তো একবারে বেশি করে দিতে বলছি শোরুমের জন্য।
কিছু দিছে দিছে।
এটা পাবেন, একটু খোঁজ নিয়ে এসে জানাতে হবে তো। এটা আপনারা আমাদের শপে আগামী কালকে থেকে পাবেন। এটা অনেক সুন্দর আপু, এটা নিয়ে আসলে কোনো বার্গেনিং এ চলবে না। It's a very premium one. R pure কটনে করা। সবচেয়ে বড় কথা কি আপা জানেন, সলিড কটনে করা। এটা একটা শান্তির জামা, খুবই শান্তি পাবেন পরে। আপু আপু প্যান্টের লং একদম পারফেক্ট আছে, আপনি একটু উপরে উঠাই নিয়ে পরবেন। 39 লং এখন আর চলে না আপু। হ্যাঁ, আমার এখন যত প্রোডাকশন আমি 41 করে করছি, কারণ পায়জামাটা একটু লং না দিলে শর্ট ড্রেসে ভালো লাগে না দেখতে। আচ্ছা, সো রয়্যাল ডিজাইন। আমি বলি আপা, এটার একটা ব্যাপার আছে, এটা কিন্তু আমাদের জ্যাকাট কটনে করা, যেটা মানে আমাদের নাম্বার 1 কোম্পানি থেকে আসছে। আগেরটাও ভালো ছিল, ওটা সিল্কের মধ্যে 2 পিসে ছিল, এবার আমরা সলিড কটনে এনেছি। আর জাস্ট ডিজাইনগুলো দেখেন, এগুলো আপু বাস্তবে বেশি সুন্দর। আমি আবারও বলি, এই ড্রেসগুলো আমি যতই আপনাদেরকে লাইভে দেখাই না কেন, ড্রেসগুলো বাস্তবে সুন্দর। একটা ভেতরে এরকম সেলফ টাইপের লাগবে আপনাদের কাছে, চাকা চাকা, এই যে চাকা বল প্রিন্ট টাইপের সেলফ, বাট ওটা বুনন করা প্রিন্ট না। অল ওভার ড্রেস, এটাও কিন্তু Ethnc বুটিকের। হ্যাঁ, এটাও কিন্তু আপা Ethnc বুটিকের কালেকশন। এখানেও পাকিস্তানি স্টাইলের সেলাইটা দেওয়া আছে, খোঁচাখুচি লাগবে না, ইচিং করবে না, ইরিটেট ফিল করবেন না। পুরোটা সুতার কাজ দেওয়া, অনেক বেশি সুন্দর এই জামাটা, আপনারা খুবই পছন্দ করবেন। পেটানো, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুব পছন্দ করবেন। তো এটা আমাদের পেছনে বাটন দেওয়া আছে, যেহেতু গলাটা শর্ট লেন্থে করা, বাটনটা খুলে ছোট বড় করে নিতে পারবেন। আর হাতাটা হচ্ছে একদম বুট কাটে করা, ভেলভেট কাট বা বুট কাট যে যেভাবে বুঝেন। এখানে একটা বাটন দেওয়া আছে, বাটন দিয়ে লাগিয়েও নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাইজ আমি বলে দিচ্ছি, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার বডি সাইজ দেওয়া যাবে। এটা লেন্থ 37-এ যাবে, হাতা হবে 21 মতো। এটার পাজামাটা খুব সুন্দর আপা, পাজামাটা মানে এটার পাজামাটা এত এত সুন্দর করে করা, আর কালারটা আমার কাছে ভালো লাগছে, মানে এটার পারফেক্ট মানে মেজেন্ডার একটা শেড, মানে ক্যাটক্যাটা না পার ডার্কের মধ্যে, বাট খুব ম্যাট টোনে কালারটা, মানে গায়ের রঙের সাথে এত বেশি মানাবে। It's a real beauty, real Pakistani. মানে এটা ওড়নার যে কালারটা, পাজামাটা দেখা দিয়ে কটনে আপু, সিল্ক না, এটা পিওর কটনে পাবেন। পাজামার দামান পোর্শনটা দেখেন যে কি সুন্দর করে ঢিলা ঢালা পাজামা, হ্যাঁ ঢিলা ঢালা পাজামা, ইচিং করবে না, ইরিটেট করবে না। পাজামা লং হবে 40-তে, পাজামার লেন্থ হবে আপা 40-তে, কেমন? এবার আমি দেখাবো এটার মোস্ট যে ইম্পর্টেন্ট পার্ট। অনেক অনেক সুন্দর ড্রেস আপু, এটা অনেক সুন্দর বেবি ডল লাগছে আপু। এটা পরে আমি কেন জানি না মুহূর্তের মধ্যে চেহারা পুরো চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ টোটালি ডিফারেন্ট, মানে কেন একবার পরার জন্য এত দাম দিয়ে ড্রেস কিনবেন আপু? আর আমাদের কিন্তু লাক্সারি শিফন, যেটা পাকিস্তানি বা ইন্ডিয়াতে পান ওই টাইপের, মানে একদম জেনুইন শিফনের যেটা চওড়াটা, ওড়নাতে চতুর কর্নার দিয়ে রানী কালারের হচ্ছে ইয়ে করা আছে, লেসিং এর কাজ দেওয়া। ওড়নাগুলো লং আপু, হাইট কম হলে ওড়নাগুলো আরো বড় লাগতো দেখতে, হ্যাঁ হাইট বেশির জন্য ওড়নাটা একটু মনে হয় ওরকম, বাট খুবই সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা কোড, আর এটার দামটা একটু বেশি। এটা যাবে আপা আমাদের মাত্র মাত্র 2900 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2900 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা অনেক সুন্দর একটা জামা, আপনাদের পরলে আরো বেশি সুন্দর দেখাবে। হ্যাঁ, এটা যাবে 2900 টাকা, মাত্র মাত্র 2900 টাকা, ওড়না সহ। মানে এটার প্রত্যেকটা সেকশনই খুব প্রিমিয়াম ভাবে করা। সো ওভারলুক পাবেন, স্টিচিং পাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সবাই নেক্সট লাইভের জন্য ওয়েট করেন, আমরা নেক্সট লাইভে আসবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ঠিক 10 থেকে 15 মিনিটের মাথায় আমি লাইভে আসতেছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।